জিরো অয়েলে চিকেন কষা। এত লোভনীয় চিকেন কষাটা একেবারেই তেল ছাড়া, এটা ভাবা যায়? সত্যি বলছি, খেতে অপূর্ব স্বাদের। আর এই স্বাদ নিয়ে আমি বিশ্লেষণ করব না, তোমরা একবার ট্রাই করেই দেখে নিতে পারো। এত সুস্বাদু, এত লোভনীয়, একেবারেই তেল ছাড়া। তো কিভাবে করলাম তার পুরো রেসিপিটাই দেখে নাও এবং বাড়িতে খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলো। তো প্রথমেই এখানে গোটা গরম মশলার সাথে একটা তেজপাতা, শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি আর এক চামচ মতো জিরে আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে ভালো করে শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে নেব। এখানে একটা স্ট্রেন জয়িত্রী দিয়ে ভালো করে মশলাটাকে রোস্ট করে নিচ্ছি, খুব বেশি পোড়ানোর দরকার নেই। শেষে একটু গোলমরিচটাকে হালকাভাবে রোস্ট করে নিয়েই নামিয়ে নিলাম। আর এটাকে আমি গুঁড়ো করে নেব, তার আগে হালকাভাবে ঠান্ডা করে নিতে হবে, তারপর এটাকে গুঁড়ো করব। এরপর ওই শুকনো কড়াইয়ের মধ্যে বেশ কয়েকটা রসুনের কোয়া দিয়ে এইভাবেই হালকাভাবে ভাজবো। আর ঝালটা যে পরিমাণ খেতে চাও, কয়েকটা কাঁচা লঙ্কা আমি এখানে অ্যাড করলাম, আমি যেরকম ঝাল খাই সেই অনুযায়ী। তো এরপর প্রায় একটা বড় বাটি পরিমাণ পেঁয়াজ কুচিয়ে দিলাম, ওই তেল ছাড়াই কিন্তু সমস্তটাই রোস্ট হবে। তো একটু লালচে ভাব আসলে এর মধ্যে একটা টমেটো কাটা ছিল, সেটাও দিয়ে ভালো করে ফ্রাই করতে হবে, একদমই তেল ছাড়া। কিছুক্ষণ পর দেখবে টমেটোটাও একটু হালকা নরম হয়ে গেছে আর পেঁয়াজটাও একটু হালকা কালার চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে তোমরা তুলে নেবে। এখানে আমি দেখো বোনযুক্ত কয়েকটা চিকেন পিস নিয়ে নিয়েছি, তোমরা বোনলেসও নিতে পারো। আর এরপর প্রথমে গুঁড়ো মশলাটা আমি রেডি করে নিয়ে তারপরে সে ভেজে রাখা, মানে যেগুলো রোস্ট করে রেখেছিলাম সেই সমস্ত মশলাগুলো দিয়ে হালকাভাবে কয়েকটা দিলাম, কারণ পুরোটা দিলে গুঁড়োটা ঠিকঠাক হয় না, তাই পরে আবারও অ্যাড করে সুন্দর করে মশলাটা গুঁড়ো করে নিলাম বা বেটে নেবো যাই বলো। একদম হালকাভাবে একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি, খুব বেশি স্মুথ করার দরকার নেই, একটু যেন দানাদার থাকে তাহলে ভালো লাগে খেতে। এরপর যে কড়াই মশলাটা রোস্ট করেছিলাম, মানে তেল ছাড়া, সেই কড়াইটার মধ্যেই একেবারে তেল ছাড়া দিয়ে দিলাম চিকেনগুলো। চিকেনগুলো কোনো ম্যারিনেশন করিনি, তোমরা চাইলে এখানে দই দিয়ে ম্যারিনেশন করতে পারো, তবে আমি দইটা খাই না বলে দইটা আমি অ্যাড করিনি। দই দিলে আরও সুন্দর হয়, দই থেকে একটু তেল ছাড়ে, তার জন্য দইটাকে আমি বাদ রেখেছি। কিছুক্ষণ পর একটু হালকা লালচে ভাব চলে এসছে মাংসগুলোর মধ্যে। এই পর্যায়ে অ্যাড করলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো যেহেতু জিরে জিরেটা আমি আগেই অ্যাড করেছি তাই জিরে গুঁড়ো আর অ্যাড করলাম না। তো এরপর ঢেকে রাখলাম একদম লো ফ্লেমে, হালকা যেন জলটা বেরিয়ে যায় মাংস থেকে। তো দেখো হালকাভাবে মাংস থেকে জলটা বেরিয়ে গেছে। এরপর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে বেটে রাখা মশলাটা অ্যাড করে দিলাম, যেটা আমি রেডি করে নিয়েছিলাম ব্লেন্ডারের মধ্যে। সমস্ত মশলা দিয়ে এরপর নাড়াবো চাড়াবো, তার আগে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম, কারণ লবণটা আমি আগে অ্যাড করিনি। এরপর কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একদম ঢেকে রাখবো। দেখতে পাচ্ছ মাংস থেকে অনেকটাই জল বার হচ্ছে। এই মাংসের জলেই কিন্তু আজকের মাংস কষাটা হবে, আর আলাদা করে কোনো কোনো জলই দেওয়ার দরকার নেই।
তো ঢেকে রাখার পর দেখতে পাচ্ছ মাংস থেকে অনেকটাই জল বেরিয়েছে, আর মাংস থেকে দেখো হালকা তেলও ছেড়েছে। মাংসের নিজস্ব তেল, এই তেল দিয়েই কিন্তু রান্নাটা কমপ্লিট হবে। তো দেখতেই পাচ্ছ মাংস থেকে সুন্দরভাবে জল বেরিয়ে তেলটা ছেড়ে দিয়েছে, আর কষানোটার মশলার যে কাঁচা গন্ধটাও অনেকটা পর্যায়ে চলে গেছে। তো সেই পর্যায়ে আমি মিডিয়াম এবং হাই হিট করে ওই মশলাটা যাতে ভালো করে কষানো হয়, মানে নাড়াতে থাকবো, নাড়াতে নাড়াতে দেখবে মশলা একদম মাংসের গায়ে খুব সুন্দরভাবে লেগে যায় এবং মশলাটা একদম কষা কষা হয়ে যায় আর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। তো একদম রেডি হয়ে গেছে এই সুন্দর জিরো অয়েলের মাংস কষা। যারা মাংস কষার মানে খুব ডাই হার্ট ফ্যান তারা অবশ্যই এটা ট্রাই করতে পারো। আর ঝোল খেতে চাইলে ঝোলও অ্যাড করে দিতে পারো এর মধ্যে, ঝোলটাও কিন্তু ভালো লাগে। তবে আমার তো ভীষণ ভালো লাগে কষা মাংস খেতে। আর এরকম জিরো অয়েলের কষা মাংস থাকলে তার কথাই নেই, যখন তখন বাড়িতে তো খাওয়াই যায়। যারা ওয়েট লসের জন্য খাচ্ছ বা চিকেনটা মানে প্রচণ্ড তেলের জন্য খাচ্ছ না বা কম তেলে খেতে চাইছো, অবশ্যই একবার অন্তত এই রেসিপিটা ট্রাই করে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগবে। আর যারা সব রকমই খাচ্ছ তারাও একবার ট্রাই করে দেখতে পারো, অসম্ভব টেস্টি খেতে, কি বলবো। তো বাড়িতে অবশ্যই ট্রাই করো, কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করো। পেজটাকে ফলো করে নিও, ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।